তুমি ওর সাথে টাকা পাও, তোমায় টাকাটা দিচ্ছে না, তুমি ধার দিয়েছো, সেই ক্ষেত্রে বশীকরণের কাজগুলো কিন্তু আমরা করে দিই। প্রেমের ক্ষেত্রে যারা ধরো দশ বছর বিশ বছর প্রেম করে এখন তো স্বাভাবিক ব্যাপার ছেড়ে ছুড়ে দিচ্ছে, জানো, ভালো অপশান পাচ্ছে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘুরিয়ে এনে দিই। আর একটা কারণে হয় বাস্তু নষ্ট, যে কারণটা হচ্ছে আপনার কেউ যদি বাস্তু নষ্ট করার চেষ্টা করে, ঠিক আছে, বাস্তু নষ্ট করার চেষ্টা করে তখন হয়।
হাই, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তান্ত্রিক সমিরন বাবা, কামাখ্যা সিদ্ধ তান্ত্রিক এবং তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক সমিরন বাবা। তো সমিরন বাবার ভিডিও আপলোড করেছিলাম এবং বাবা কি কি সমস্যার সমাধান করে আর বাবা কি কি বার বসে, তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো এবং বাবার মন্দিরে কিভাবে যাবেন সেই তথ্যটা আমি আজকে এই ভিডিওতে দিয়ে দেবো এবং বাবার ফোন নাম্বার কি আমি কিন্তু ভিডিওতে দিয়ে দেবো। আমার ভিডিওর স্ক্রিনে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন, তো আপনারা বাবাকে ফোন করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে একমাত্র এমন একটা চ্যানেল যে চ্যানেলে আমরা কোনো অর্থ ছাড়াই বা মেম্বারশিপ ছাড়াই আমরা নাম্বার কিন্তু আমরা ভিডিওতে দিয়ে দিই। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এবার বলি কিভাবে বাবার মন্দিরে আপনারা যাবেন। যারা আসানসোল বা দুর্গাপুর সাইড থেকে আসতে চাইছেন তারা সোজা চলে আসুন বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশন থেকে আবার একটা ট্রেন ধরুন বা বাসে যেতে পারেন, তো বাসে গেলে একটু ঘুর হবে, তো আমরা বাসের লাইনটা বলবো না, আমি ট্রেনটাই বলছি। বর্ধমান থেকে ট্রেন ধরে নিন হাওড়া মেন লাইন। কোনটা? হাওড়া মেন লাইনে ট্রেন ধরে নিন। মেন লাইনে কিছুটা যাওয়ার পরই বৈচি, বৈচি গ্রাম একটা আছে, বৈচি একটা আছে, দুটো স্টেশন আছে। আপনারা এখানে একটু কনফিউজ হতেই পারেন, আমিও হয়ে গেছিলাম প্রথমে। বৈচি একটা আছে, বৈচি গ্রাম আছে, কিন্তু আমরা নামবো বৈচিতে, প্রপার বৈচি যেটা সেই স্টেশনে নামবো। স্টেশন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে জিটি রোড চৌমাথা মোড়ে যাব। জিটি রোড চৌমাথা মোড়ে যাব, ওখান থেকে অটো করে নেব। ওখান থেকে অটোতে পনেরো টাকার মতো ভাড়া লাগবে। তো সেই অটোকে বলে দিলে যে আমরা তান্ত্রিক সমীরণ বাবার মন্দির যাব, তো যে কেউ আপনাদেরকে মন্দির দেখিয়ে দেবে, বা samiran khapa বাবার মন্দিরে যাব, সবাই কিন্তু চেনে বলে দেবে। আর এই দিক থেকে যারা আসতে চান হাওড়া সাইড থেকে, তো তারাও বর্ধমানে মেন লাইন ধরে নিন। মেন লাইনে ধরে নেমে পড়ুন বৈচিতে। বৈচি থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বার হয়ে যান আর ওখান থেকে চলে যান জিটি রোড চৌমাথা। তো সেখান থেকে অটো ধরে চলে যান বাবার মন্দিরে। এরপর এরপর আমি শুনবো বাবা কি কি তথ্য দিচ্ছে, সেই তথ্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং বাবার মন্দির কি কি বার খোলা সেটাও কিন্তু বাবা আজকে আমাদেরকে বলেছে, তো সেটা আমরা আপনাদেরকে দেখাবো। যারা আগের ভিডিওটা দেখেননি অবশ্যই আগের ভিডিওটা দেখে আসবেন এবং বাবা কি কি কাজ করে তো সব তথ্য কিন্তু আমি ওই ভিডিওটাতে দিয়ে দিয়েছি। তো আবার নতুন করে বলবেন না যে বাবা কি কাজ করে, ডিসক্রিপশন বক্সে আমি বাবার ওই আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই সেখান দিয়েও দেখতে পারেন এবং আমার চ্যানেলে গিয়েও আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। আর বাবার ফোন নাম্বার কি আমি তো বলে দিলাম, এই স্ক্রিনে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ট্রেনে উঠবেন, গ্যালোপিন গাড়ি বলুন যাই বলুন, আমাদের বৈঁচি স্টপেজ ধরে, বৈঁচি গ্রাম নয় বৈঁচি।
নামলেন, নেবে কাউকে জিজ্ঞেস করবেন যে জিটি রোডটা কোন দিকে যাচ্ছে। জিটি রোডে এসে একটা অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে না এসে একটু এগিয়ে আসবেন চৌরাস্তা চৌরাস্তা থেকে, যাকেই জিজ্ঞেস করবেন যে আমি ব্যারেলা যাব, ব্যারেলা গ্রাম। তো টোটো পাওয়া যায়, টোটো ধরে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগবে টোটোতে আসবে।
বেড়েলা রেশন দোকান,
এসে বলবেন ব্যারেলা যেখানে মনসা পুজো হয়, ঝাপান হয়, সেখানে এসে নামবেন। নেবে যে কাউকেও জিজ্ঞেস করবেন যে কন্ট্রোল ডিলারশিপের বাড়ি যাব, দেখিয়ে দেবে বাড়ি। ওখান থেকে দু মিনিট লাগবে হেঁটে আসতে। আর যদি আশা করি কোনো প্রবলেম হয় তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, ফোন করবেন, অবশ্যই দেওয়ার অবশ্যই যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
মানে মন্দিরের ফোন নাম্বার দিলে আপনারা ফোনেও কথা বলবেন, যোগাযোগ,
কিন্তু আটটা থেকে নটার ভেতর রাত্রিরে।
আটটা থেকে নটার মধ্যে,
মানে ফোন করার সময়।
হ্যাঁ,
রাত্রির আটটা থেকে নটায় কেউ যদি আগে থেকে আসেন, ধরুন রবিবার আসবেন, কালকে ফোন করলেন রাতের বেলায়, তো একটাই কথা বলবো, ওই সারাদিন ফোন বিরক্ত না করে, মানে আমরাও তো কাজের মধ্যেই থাকি, আটটা থেকে নটার মধ্যে অবভিয়াসলি পেয়ে যাবেন। ফোন রিসিভ না করা হলেও ঘুরিয়ে কল ব্যাক করা হয় যে হ্যাঁ দাদা বলুন, বা একটা হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিলে আমরা অবশ্যই সে তার ডেসক্রিপশান বা আমরা লোকেশান আমরা পাঠিয়ে দেবো।
শুক্রবার নাম বুক করা হয়,
যারা আসানসোল বা ওইদিকে ইয়ে রামপুর হাইট সাইড থেকে আসতে চাইছে তারা কিভাবে আসবে
তারা আসানসোল রামপুরহাট থেকে একটা স্টেশন, ট্রেনের লাইন, বর্ধমান নামতে হবে, বর্ধমান থেকে বর্ধমান হাওড়া মেন লাইন ধরতে হবে, যেটা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। এখন সব একসঙ্গে করে দিয়ে আমাদের রেল চার নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়ার মেন লাইন গাড়ি ছাড়ে, বর্ধমান থেকে চার নম্বর করে দিয়েছে মেন, ওই মেন লাইন ধরে আধ ঘন্টা লাগবে বৈঁচি স্টেশন।
বর্ধমান থেকে? সব থেকে বড় কোশ্চেন, বশীকরণ কিভাবে করবেন বা বশীকরণ করা হয়?
বশীকরণ এখানে করা হয়। প্রথমে বলি, কেউ যদি খারাপ উদ্দেশ্য নিয়ে আসে এখানে তার কাজ করা হয় না। খারাপ উদ্দেশ্য বলতে যে তার প্রয়োজনে সে একজনকে বশীকরণ করতে চাইছে, তার ইশারায় নাচাতে চাইছে, সেইটা কিন্তু হয় না এখানে, প্রথমেই বলে দিলাম। দ্বিতীয়ত, যেটা তার প্রয়োজন, ধরো আমি ডেমো ভেঙে বলে দিচ্ছি, তোমার একটা দরকার, তুমি ওর সাথে টাকা পাও, তোমায় টাকাটা দিচ্ছে না, তুমি ধার দিয়েছো, সেই ক্ষেত্রে বশীকরণের কাজগুলো কিন্তু আমরা করে দিই। প্রেমের ক্ষেত্রে যারা ধরো দশ বছর বিশ বছর প্রেম করে এখন তো স্বাভাবিক ব্যাপার ছেড়ে ছুড়ে দিচ্ছে, জানো, ভালো অপশান পাচ্ছে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ঘুরিয়ে এনে দিই। পদ্ধতি দেখো, কিচ্ছু লাগে না, তার একটা ছবি লাগে, পাসপোর্ট সাইজ ছবি, সাতটা ফুলওয়ালা লবঙ্গ লাগে, যেন ফুল থাকে, আর কিচ্ছু লাগে না।
আচ্ছা আচ্ছা, তাকে আসতে হবে, মানে যে করাবে।
তাকে আসতে হয়, অবশ্যই অবশ্যই তাকে আসতে হয়।
বলুন।
আর একটা কারণে হয় বাস্তু নষ্ট, যে কারণটা হচ্ছে আপনার কেউ যদি বাস্তু নষ্ট করার চেষ্টা করে, ঠিক আছে, বাস্তু নষ্ট করার চেষ্টা করে তখন হয়। আর একটা যে মেন শেষ কাজটা করা হয় ওটা ভ্যালিড হচ্ছে আপনার পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা
এবার
আচ্ছা, কি কি করণীয় আছে তার, যে বাড়ি বন্ধন করাবে তার কি করণীয় আছে?
তার প্রসেস রয়েছে, আমরা বলে দিই ফোনে যে এই জিনিসগুলো করবেন। সেদিন উপবাস থাকতে হয়, যার বন্ধন হবে, একটা বিশেষ যজ্ঞ হয়, সেই যজ্ঞর মালপত্র তো লাগে, সেগুলো জোগাড় করে রাখতে বলা হয়। আমরা যাই, গিয়ে কাজটা করি।
আচ্ছা
এইবার চারটে ঘট আনতে বলা হয়, যে ঘটটা আমাদের মেন প্রয়োজন, ঠিক আছে। আর ভেঙে বলছি না ওই ঘটগুলো নিয়ে কী করা হয়।
আচ্ছা,
মানে নর্মালি যেসব জিনিসপত্রগুলো বাজারে পাওয়া যায়, যেমন চাল, ডাল, ফল, এগুলো তাদেরকে আনতে বলা হয়। বাদ বাকি কাজের যে যজ্ঞের মালপত্র সেগুলো আমরা নিয়ে যাই। কারণ কি, আমরা নর্মাল দশকর্মার দোকানকে ভরসা বিশ্বাস করতে পারি না, কারণ তারা সাধ্যের মাল দু টাকা কমে কিনে দু টাকা লাভের বিনিময়ে তারা বিক্রি করে। সেই জন্য আমরা নয় কামাখ্যা নয় তারাপীঠ থেকে মালপত্র নিয়ে আসি। যার কাজ হয় সে যদি আমাদের পারমিশন দেয় যে আমি যাবো, তাতেও আমাদের কোনো আপত্তি থাকে না। আর সে যদি বলে আপনি ভরসা করে নিয়ে আসুন, আমি টাকা পাঠিয়ে দেবো, তাহলে আমরা নিজেদের কোনো টাকা গ্রহণ করি না। ডাইরেক্ট যার দোকান থেকে মাল কেনা হয়, মানে দু একটা দোকান থেকে, সেই দোকানগুলোর নাম্বার, অনলাইন নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হয়, তারা পে করে দেয়, আমরা তারপরে মাল গ্রহণ করে নিয়ে আসি। এই সব এরকম বিনিময়ে আমরা কাজ করে থাকি। কারণ আমরা যে কাজটা করব, আমরা চাই কি কাজটা ঠিকঠাক হোক, যাতে পরবর্তীতে আমাদের কোনো বদনাম না হোক, মায়ের উপর ভরসা আসুক সবার যে হ্যাঁ আমরাও ঠিকঠাক কাজ করি। আর অবভিয়াসলি আমরা আজ পর্যন্ত যেসব কাজ করেছি এইভাবেই করেছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছি। তারাও কিছু একটা পেলো, এটা আমাদের খুব খুশি হয়, আমাদের খুব একটা ভালো লাগে যে আমরা কাজটা করে সফল পেয়েছি।